এটা
ঠাম্মার রাজভোগ আর বাকিদের
রসগোল্লা,
তুমি তো সবই ভালো বলছো।
আজ ফাগুনের গায়ে হলুদ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল ছটা পঁয়ত্রিশ থেকে চল্লিশের দিকে। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। এত সকাল সকাল ভ্লগ আমি শুরু করি না, সকালের কাজকর্মগুলো সেরেই ভ্লগ শুরু করি। আর এটা বিশেষ দিন, তাই সকাল সকালই শুরু করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবি বসে গেছে পড়তে, সৌভিক নেমে গেছে দোকানে। আমাদের এক কাপ করে চা খাওয়া হয়েছে। জানলাগুলো একটু বাদে খুলিস।
দু কাপ চা খাওয়া হয়েছে।
তোর দু কাপ হয়েছে, তোর বাবা তোকে একবার দিয়েছে।
হ্যাঁ, আরো তিনবার খাবো,
সকালের চা সৌভিক করেছিল, বাবি করে দিয়েছে। আর কিছু
আপাতত না।
কালীবাড়ি যাব পুজো দিতে। বাচ্চারা স্কুল যাচ্ছে। আহা, সুন্দর লাগছে। পড়েছে, উঠেছে অনেকক্ষণই। আমাকে অ্যানিভার্সারির শুভেচ্ছা জানিয়ে চললো এবার চা খেতে। এলাম ছাদে, হয়ে গেছে দিকটা প্লাস্টার এদের। চলো দেখো এই গাছগুলো কতটা বড় হয়ে গেছে, ঠিক আছে? এবার টবে তুলে তুলে লাগাতে হবে। এই দেখো আবার সিটপট।
ছাদ বাগান চার পাঁচ দিন ধরে দেখানো হয়নি, তাই সকাল সকাল এসে একবার ছাদ বাগানটা ঘুরিয়ে নিয়ে গেলাম। এবার আমি নিচে যাব, স্নান টান সারবো, মন্দিরে যাব পুজো দিতে। মন্দিরে মানে কালীবাড়িতে যাব পুজো দিতে।
মা রেডি,
মা রেডি,
দেখি সুন্দর শাড়ি তো ঠাম্মার।
গরদ ঠাম্মার। চলো, মা কত জবা এনে দিয়েছে,
চলো। হ্যাঁ,
বিবাহবার্ষিকীর সমস্ত সেলিব্রেশনই তোলা থাকলো। বাবির তো কাল অঙ্ক পরীক্ষা, পরীক্ষাটা হয়ে যাক তারপর হবে। আজ শুধু পুজো দেওয়া। যেহেতু আজকে শনি বা মঙ্গলবার নয়, ভিড়টা অনেকটা কম। খুব ভালো করে পুজো দিলাম। পুজো অঞ্জলি খুব সুষ্ঠুভাবে হলো। একটু বিলের দিকটা ঘুরে তারপর যাব। এদিকটা এত সুন্দর, এদিকটা একটু না ঘুরে যেতে ইচ্ছা করে না। সবসময় এদিকটা সুন্দর। আমি তো এখানে নাচের শ্যুটও করে গেছি এই মাঠটায়।
আর ডালিমটা হয়েছে।
হতে দেবে তো?
আর আজকের ওয়েদারটা এত সুন্দর না, ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে, অল্প অল্প রোদ, ভীষণ ভালো লাগছে।
ওই দেখ মন্দিরটা ছিল, ওটা দেখা যাচ্ছে।
কচুরিপানায় ভর্তি হয়ে আছে একদম সামনেটা। আমি একটু ওই চাতালটা শেষ মাথা পর্যন্ত গেছি, বাবি তো ভয়ে মা চলে এসো মা চলে এসো ভাবছে মা যদি জলে পড়ে যায়।
বাবিলা ওই তো ট্রেন যাচ্ছে। ও ঠিক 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 ঠিক। একটা ছবি তুলি, একটা ছবি তুলি তুই চল।
চলেছি পলাশ দেখতে, বাবা নাকি পলাশ দেখতে পেয়েছে, যাওয়া যাক।
বহরমপুরে এই এক টুকরো পুরুলিয়ার খোঁজটা কিন্তু সৌভিকই পেলো। সৌভিক দেখালো, দেখো পলাশ গাছ, সত্যি কত পলাশ ফুটে রয়েছে। তাহলে কটা তো কুড়োতেই হচ্ছে।
এই দেখো পলাশ।
এবার বেরোতে হবে। সৌভিকের এই সময় দোকান থেকে বেরোনো খুব মুশকিলের, তার মধ্যে পলাশ কুড়োতে গিয়ে আমি আরও দেরি করে দিয়েছি।
মাসি কোথায় গেল?
আই দাঁড়া, আমি আচ্ছা আমিও পেয়েছি আদর।
বললাম ও হ্যাঁ, ইচ্ছা করে পালিয়ে এলো ওখান থেকে।
বাবা না,
না ও আমার লাইট জ্বালি, লাইট জ্বালি।
হ্যাঁ হয়ে গেছে। জলখাবার ডালপুরি,
হ্যাঁ, মা লুচি করবে বলেছিল, মাকে বলা আর লুচি করতে হবে না, শুধু শুধু তোমাকে আর খাটতে হবে না, অন্য কোনো দিন খাবো, অন্য কোনো দিন খাবো, আগে তুমি ডালপুরি খেয়ে নাও। আবার সকালবেলায় শরীর খারাপ নিয়ে এখন লুচি তরকারি করবে। মিষ্টিও আছে, ঠাম্মার রাজভোগ আর বাকিদের রসগোল্লা।
রসগোল্লা,
কিন্তু তোর বাবা খাবে না, মুড়ি খাচ্ছে শশা দিয়ে। অনেকদিন বাদে ডালপুরি খেলাম। প্রতিবার ডালপুরিটা বেশ ভালো করে তো। এই যে চলে এসছে স্কুল থেকে।
দশ ঘন্টা পর,
দশ ঘন্টা মোটেই না, মর্নিং স্কুলে আবার দশ ঘন্টা কি রে?
মানে দশটা। আচ্ছা, তোকে একটা কোশ্চেন, প্রশ্ন
প্রশ্ন
না কোশ্ন
প্রশ্ন
প্রশ্ন প্রশ্ন কি ভাবি?
কোয়েশ্চেন
আচ্ছা, তোকে একটা
আবার প্রশ্ন
প্রশ্ন করছি যেটা তুই জীবনেও দিতে পারবি না।
কি?
একটা লোক একটা গেম কিনলো, মানে জ্যাঙ্গা টাওয়ার, ওটা দু
সেটা কি রে?
আমি জানি না, তবে বল।
যেটা দু প্লেয়ারের গেম, ঠিক আছে, কিন্তু সেটা একজনা খেলছে, কিভাবে?
জানি না, আমি হেরে গেলাম, ইয়ে আমি হেরে গেলাম।
কম
তোমার উত্তর দেবে।
কি করে টুবান জানি না,
কি বল?
বল, হেরে গেছিস বল না।
হেরে গেছি বল।
কিছুই না, ব্যাস টু কে ওয়ান দিয়ে ডিভাইড করতে হবে।
মা হাসতে হবে।
মানে একটা একটা লোক এদিক থেকে খেলছে আর ওই লোকটা এদিকে চলে এলো।
আচ্ছা একটা কথা বলতো, তুই ছোটবেলা আমাকে কি বলে ডাকতি?
কি তুই কি দিদি দিদি
আমাকে আমাকে এখন কি এখন ভাবি বলিস কেন, দিদি বলবি।
আমি গেম।
কেকটা কখন খাবি?
অ্যাটিটিউড কি অ্যাটিটিউড।
আরে
বাবু কেক খাবি এখন?
হ্যাঁ
কেক খাবি এখন?
দাঁড়া, চকলেট কেক তো?
দাঁড়া,
হ্যাঁ
চকলেট কেক
না, ভ্যানিলা।
ও খাবে না আর।
তাহলে আর টুবান খাবে না। টুবান চকলেট কেক ভালোবাসে বাবি?
কে জানে।
এ বাবা, চকলেট নিলেই পারতাম রে। রাত্রিবেলা ঘুমিয়ে পড়লি কেন?
মানে
কেক কাটা হলো।
বাবির না হয় পরীক্ষা, বাবির ভুলচুক হয়ে যাচ্ছে, তুই কেন ঘুমিয়ে পড়লি? কালকেই ঘুম পেয়ে গেল, কালকেই ঘুম পেয়ে গেল তোমার, তোমার কালকেই ঘুম পেয়ে গেল।
হ্যাঁ
টু বি কন্টিনিউড.
এই তুই কখন কেক খাবি বল? কি
কালকে অনেক ট্রাভেল করে এসেছিলাম তো, তাই বলে টায়ার্ড হয়ে গেছিলাম।
ট্রাভেল করে এসেছিলি ওপার থেকে এপারে?
হ্যাঁ
অনেক ট্রাভেল হয়েছিল, ডেকে ডেকে সাড়া নেই।
হ্যাঁ হেঁটে।
বাবু দেবো সোনা?
হুম ও চকলেট।
ইমা, আমি তো ভ্যানিলা এনেছিলাম, চকলেট কি করে হয়ে গেল?
আমি
সত্যি এই তো আমি তো ভ্যানিলা এনেছিলাম,
ম্যাজিক করে দিয়েছি।
কি করে হলো রে?
বাবান সুন্দরভাবে খাচ্ছে, আর তোর কি দাবি বল?
ভালো বাবু, ইয়াম্মি আছে,
আমার ইয়াম্মি আছে
ইয়াম্মি আছে।
করেছে।
প্রথমে চকলেটটা পেয়ে গেলাম।
কিন্তু আমি তো ভ্যানিলা কেক এনেছিলাম, কি করে চকলেট হয়ে গেল?
এই টুবান তুই বললি না তো,
ও টুবান ভালোবাসে বলে হয়ে গেল?
হয়
হ্যাঁ টুবান, এ বাবান
ওকে জ্বালিও না, খাচ্ছে।
এর এবার কত ক্যারিকেচার হবে রে।
কিছু না।
কাকা হ্যালো, আমরা আবার বেরিয়েছি।
কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি জানি না, আমরা একটু বেরিয়েছি।
আমরা চলে এসেছিলাম হাসিনা আই কেয়ারে, মানে রবির দোকানে একটা সানগ্লাস নিতাম, কিন্তু রবি নেই, সেই জন্য আবার চলে গেলাম, পরে আসবো।
বেজে গেল একটা পনেরো, বাবি একটু ঘুমিয়ে পড়েছে আর আমি চলে এসেছি। ও রে ওঠ মা, খেতে হবে। মা রে শোন না, দেড়টা বেজে গেছে বাবা, খেয়ে নাও, খেয়ে ঘুমাও।
হুম
শরীর খারাপ করছে? আজকে হয়েছে লাল শাক, চিংড়ি মাছ আর হয়েছে মাটন, তাও মায়ের হাতের। আজকে মাটনটা মা রান্না করেছে। এই যে অনেকদিন বাদে মায়ের হাতের মাটন খাবো। মা অনেক দিন না, তাও তিন চার বছর তো বটেই।
এই ঘরে আসার পর
না, তিন চার বছর বটেই, তাই তো বলছি। আজকে মাটনটা রান্না করেছে মা, শাক করেছে মাসি, আর চিংড়ি মাছটা করেছে আমার মা। তিন মায়েরই হাতের রান্না খাবো আজকে। আর আজ কিন্তু মাকে ছাড়িনি।
আব্বো, আমি তো বললাম যেতে যাও।
হ্যাঁ, বাবি যাবে না,
আমার না কাল পরীক্ষা আছে।
না সেজন্য তো আমি কিছু বলছি না। কালকে পরীক্ষা আছে, পরীক্ষাটাই আগে এক দেবো।
দিব্যি চলে যাচ্ছি। এই না না, ওটা এমনি হেলমেটটা নিয়ে, হেলমেটটা নিয়ে যা।
কি
আমাকে এরকমই ভয় পেতে থাকুক গো, এটাই আমি চাই।
সত্যি আমি একটু ঘুরে আসি তাহলে। ঘুরতে না, আমি সানগ্লাস কিনতে যাচ্ছি, যদি পাই পছন্দ মতো। এ আমি যাবো কি করে বাবু, আমি যাবো কি করে? আসছে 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 আসছে। এই যে একবার এসে ঘুরে গেছি।
সেই মাঝে সাঝে আসি, আসে একবার করে একবার করে দেখায়, বাকি দেখা হয় না।
কেন দেখা হয় না?
আমি বেরোয় না, যাই না তাই।
আমি কিন্তু আসি। এটা পরবো ভাই?
শুনাছিস?
নাকের কাছে ঝুলছে, এটা মাথায় লাগিয়ে রাখি, ভালো লাগছে।
ভালো হচ্ছে। এই দেখ, এইটা না, এটা
এইটা এবার পরেছি। না এটা না, এটা দেখি, এটা এটা পরি। পিঙ্ক পিঙ্কি পিঙ্কি পঙ্কি।
না না, ব্লু কালার আসছে না একটাও।
এটা ভালো লাগছে,
ওই ম্যাটে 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 আসছে না, ম্যাটে বল ম্যাট হবে না, ম্যাট বাজা হবে।
এই সাদা আর একটা আছে
বলে চয়েস করে দেবো ফ্রেম। হ্যাঁ, ওকে ছবি পাঠিয়ে দে।
লাগছে এটা।
ভালো,
ও তো সবই ভালো বলছো।
এটা ভালো।
কতগুলো চশমা পরে দেখেছি দেখো।
একটু ছবি বলছে এটা ভালো লাগছে না, এটা মাথায় আটকে রাখি, এখানটা আটকাই, দাঁড়াও একটা চোখের মধ্যে ঢুকিয়ে নি। এটা আমার মুখে ঠিক মানাচ্ছে না।
এটা ভালো লাগছে।
সানগ্লাস কেনা হয়ে গেছে, কোনটা কিনেছি তোমাদের পরে দেখাবো। আর তারপরে এখান থেকে বেরিয়ে কোথায় গিয়েছিলাম, কি করেছি সেটা তো একটা আলাদা ভ্লগে তোমরা দেখেই নিয়েছো। একটা দারুণ এক্সপিরিয়েন্স হয়েছিল। চলে এলাম পরের পর্বে। বাবির রিয়াকশানটা কি হয়েছিল দেখো আমাদের ফেরার পর ভিডিওগুলো দেখে।
মা প্যাডেল করতে পারে
তা নাহলে ধরবে না, প্যাডেল করতে পারবে না কেন?
বাবি
কেন নৌকাতে প্যাডেল করতো না? ওই সেই যখন
না, আমি হাত দিয়ে করেছিলাম। হাসছিস কেন?
না, ঠিক আছে। আমি বললাম ঘুরছে টুরছে, ফুল টুল কিনতে গেল, সানগ্লাস কেন নি
ভালো হয়নি? কিনেছি।
ভালো ফুলের থেকে ভালো ঘুরেছি আমরা।
দিয়ে চলে গেছে।
আমি সাইকেলে চেপেছি তোর বাবার। বাবি ভিডিওগুলো দেখে হাসছে দেখো।
কতটা রাস্তা যাবে মানে কতটা রাস্তা লং না বলো অনেকটা।
হ্যাঁ
খুব ভালো। আমি বললাম যে
রবির দোকান থেকে মতিঝিল ভাব কতটা রাস্তা টানা,
এখান থেকে টুবানের সাইকেলটা নিয়ে গেলেই তো পারতে, গোটাটা যেতে একদম।
নিতে দিত না তো সাইকেলটা।
খুব সুন্দর।
বাবি তুই ব্যঙ্গ করছিস এবার।
না বাবা খুব ভালো চালিয়েছে, কিন্তু মায়ের বসাটা
বাবি
দেখবি সবাই কত ভালো বলবে দেখবি।
আমি পুরোটাই মজা করে হাসছিলাম, আমার দারুণ লেগেছে, বেশ ইউনিক লেগেছে ঘোড়াটা। আর পরের দিন বলেই দিয়েছি যে আমিও গিয়ে সাইকেলে চাপবো, আমিও চালাতে পারি না, কিন্তু বাবার পেছনে মায়ের মতোই বসবো। দারুণ, মানে আইডিয়াটা অসাধারণ।
এই দেখো কত জায়গায় আজকে থেকে বসন্ত উৎসব শুরু হয়ে গেল। র্যালি বেরিয়েছে একটা কোনো গ্রুপের। আমাদের কালকে অনুষ্ঠান আছে, কিন্তু এবছর র্যালি বেরোবে না।
এই দেখ মাসি আবার দেখ বাবি।
এটা সৌভিক,
আচ্ছা আমি আগে ক্লিয়ার করি ব্যাপারটা। রজনীগন্ধা কিনতে গেছিলাম,
এটা
হ্যাঁ
কেনা হয়নি।
সৌভিক, এটা সুইটি আর এটা সৌমাত্রী।
ধন্যবাদ, আমাকে ভালো জায়গায়
আগে শোন, আমি রজনীগন্ধা কিনতে গেছিলাম, এই দাঁড়িয়ে গেলে এরম ভাবে পড়ে আছে, দেখলাম এগুলো নেবো না।
ওই জন্যই পাওনি তুমি, আমি বলছিলাম পাগল।
দেখেছিস দেখেছিস, এই জন্যই পাইনি। মাসি আনবে বলে। বস বস বস। Thank you thank you.
আজকে পিয়ার বলে, আজকে আইব্রো বলে।
আমিও ব্লাউজ খুঁজে পাচ্ছি না।
दोस्त लोग आ गए हैं, मेरे को विश करने आ गए हैं।
দুলুদিদা আবারও চা নিয়ে হাজির। আলো আন্টি,
এই আমি এই সানগ্লাসটা পরে মাঝখানে দাঁড়াবো, আমাদের দুই বন্ধুকে ছবি তুলে দিবি।
হ্যাঁ হ্যাঁ,
যে বার্থডেতে উইশ, বার্থডে না তো কি
সামনে বছর
আজ ভাগ্নের গায়ে হলুদ,
দে হলুদ
হলুদ, ওটা ধরে নিতে হবে,
আমি নিয়ে আসলেই তো হতো একটু হলুদ।
কালকে হবে, কালকে হবে।
হলুদ রঙ।
কালকে হবে হলুদ, কালকে হবে গায়ে হলুদ তোর মায়ের।
বিয়েটা আগে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, বিয়েটা আগে হয়েছে, অ্যাডভান্স গায়ে হলুদটা পৌঁছায়নি, বর অ্যাব্রড থাকে।
বরের গায়ে এখন আমরা হলুদটা ছোঁয়া।
বর হলুদ। চলে এসেছি আভা।
হ্যাঁ এসো।
বাহ, এ তো পুরো একদম পাল্টে গেছে,
হ্যাঁ পাল্টে গেছে।
খুব সুন্দর লাগছে। নতুন ইন্টেরিয়ার, লাইটটা আরো বেড়েছে তাই না?
হ্যাঁ লাইটটা বেড়েছে।
ও বসন্ত উৎসব পালন করা হয়ে গেল, আমাকে বাদ দিয়েই করে নিলে।
হ্যাঁ উৎসব হয়ে যাচ্ছিল।
এটা ঠিক না, এটা একদম ঠিক না। এই যে আমি চলে এসেছি আইব্রো করতে।
কালকে বাবির পরীক্ষা, আমি আর সময় পাবো না, তার মধ্যে বিকেলে বসন্ত উৎসব, তাই আমি আইব্রোটা করে রিহার্সাল এলাম। আর আজকে আমাদের রিহার্সালটা হচ্ছে স্টেজ রিহার্সাল, যেখানে প্রোগ্রামটা হবে সেই স্টেজে হচ্ছে। আমাদের একদম লাস্ট নাচ মোটামুটি সবার হয়ে গেছে, বাচ্চারা বেরিয়ে গেছে, আর একটা গ্রুপ করছে, এরপরে আমাদেরটা হবে।
এইখানে সব বসে আছে।
জি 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 রে
হয়নি, আমাদের রিহার্সাল হয়ে গেছে, বুঝতেই পারছো রিহার্সাল হয়ে যাওয়ার নমুনা এটা। আর এবার আরেকটা নাচ আছে। পিউ, হ্যাঁ ন্যাচারাল গ্লো দেখছিস ঘামের? মেকআপ করেনি পিউ, এটা পুরো ঘামের গ্লো, একদম ন্যাচারাল একদম।
ন্যাচারাল, এই দেখো।
সরি সরি, হ্যাঁ ওটা ভাই, কিন্তু আজকে দেখি।
টুবান যখন আমার সঙ্গে গল্প করে তখন সত্যি মনে হয় যে দুই বন্ধুই গল্প করছি, এত সুন্দর গল্প করতে পারে না। বেচারা খাচ্ছিল, সৌভিক একবার কি একটা বলতে এসছে, ভয় পেয়ে মাঝে মাঝে মনে হয় যে সত্যিই কাকাকে ভয় পায়। সৌভিককে বললাম তুমি যাও এখন, টুবান ভয় পাচ্ছে।
ওদের পকোড়া খাওয়া হলো, আমরাও খাবো। সৌভিক আসুক দোকান থেকে, তারপর খাবো। আর রাত্রিবেলা সৌভিক কি আনে দেখি, কিছু একটা হয়তো আনবে। তো অ্যানিভার্সারি ব্লগটা এখানেই শেষ করি। আর ফেসবুকে অনেকেই শুভেচ্ছা জানিয়েছো, অনেক ভালোবাসা দিয়েছো, সবাইকে আন্তরিকভাবে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এইভাবেই সব সময় আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটা দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য।